পর্যাপ্ত দর্কসাকষির সক্ষমতা থাকলে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক হার আরও খানিকটা কমানো যেত এক কর্মশালায় কথা স্বীকার করলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বসির উদ্দিন বলেন ট্যারিফের মুখোমুখি হয়ে এর গুরুত্ব বুঝেছে সরকার এ সময় এলডিসি পরবর্তীতে বাণিজ্য চুক্তি বাস্তবায়নে আলাদা দপ্তর খোলার কথাও জানানো হয় সম্প্রতি পাল্টা শুল্ক ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির পর আলোচনায় আসে দর্কসাকসের সক্ষমতার বিষয়টি যার দুর্বলতা স্বীকার করে দক্ষ আলোচকদের একটি পুল তৈরিতে মনোযোগ দেয় বাণিজ্য মন্ত্রণালয় এ নিয়ে আয়োজিত কর্মশালার সমাপনী অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা বলেন মার্কিন শুল্কহারে সাফল্যের পেছনে বড় ভূমিকা রেখেছে দর কষাকষির সক্ষমতা তবে দক্ষতার ঘাটতি না থাকলে শুল্কহার আরও খানিকটা কমানোর সুযোগ ছিল এ সময় অভ্যন্তরীণ সম্পদ সম্পর্কে সঠিক ধারণা নিয়ন্ত্রণ সক্ষমতা শ্রম সহ নানা দুর্বলতার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত ডহালিয়ার প্রিমিয়ার সিমেন্ট লেবার রিফর্ম ইউ লুকিং এট সার্ভিসেস ইনভেস্টমেন্ট ট্রিটিস এন্ড মুভমেন্ট 17 ইন এ অন not just Trump tariffs, which thankfully is relatively uh, limited. In every negotiation, there are certain fundamentals around which this you know, takes shape. So the team sitting in Dhaka uh, contributing greatly to the negotiation. It was not an easy negotiation, it's still on, uh, yet to be finished, to be very honest. বক্তারা বলেন বাংলাদেশের এলডিসি পরবর্তী রপ্তানি বাজার ধরে রাখার বড় অংশ নির্ভর করছে দর কষাকষি সক্ষমতার উপর when you are dedicated in your effort, when you allocate right kind of resources, then the results can be quite amazing. the uk was able to l sign 36 trade agreements within the next three years since brexit. we will be requiring more expertise and experience in our negotiation pool. Uh, we will be working with the points and recommendations that were uh, put forward here. প্রাতিষ্ঠানিক সক্ষমতা নিশ্চিতে ডিপার্টমেন্ট অব ট্রেড নেগোসিয়েশন নামে আলাদা দপ্তর গঠন করার পরিকল্পনা বাণিজ্য মন্ত্রণালয়ের হোসেন চ্যানেল ফোর ঢাকা